মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, কোন কোন বর্ণনায় পাওয়া যায় 250 বছর জিন্দেগি পেয়েছিলেন তিনি। কত বছর বলেন তো? 250 বছর, 250 বছর হায়াত পেয়েছেন। কোন কোন বর্ণনায় পাওয়া যায় 350 বছর নবীজির সাহাবী হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু দীর্ঘ হায়াত পেয়েছেন। তবে বেশি সংখ্যক বর্ণনায় মুহাদ্দিস একরাম বলেন হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু 250 বছর পর্যন্ত দুনিয়ার জিন্দেগিতে হায়াত পেয়েছেন। ওই সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করতে গিয়ে আমার নবীজির সন্ধান পাইতে গিয়ে একবার ইহুদি ধর্ম গ্রহণ করেছেন, আবার খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছেন, খ্রিস্টান হয়েছেন। এরপরে অবশেষে ইসলাম ধর্ম তালাশ করতে গিয়ে গিয়ে আমার নবীজির সন্ধান পাইতে গিয়ে আল্লাহর রসুলের সাহাবী হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা মুসলমান হয়ে, কালেমাওয়ালা মুসলমান হয়ে আল্লাহর নবীর সন্ধান পেয়ে সাহাবী হওয়ার সৌভাগ্য অর্জন করেছেন। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, ওই সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার সাহাবীদের মাঝে যখন সাহাবীদের থেকে সরিয়ে গেছেন, দেখতেছেন ইহুদি খ্রিস্টানরা, বেদিন যারা আছে, কাফের যারা আছে, তাদের ভিতরে ঠাট্টা চলতেছে, বিদ্রুপ চলতেছে ইসলাম ধর্ম নিয়ে। তোমাদের নবী ইসলাম ধর্মে, তোমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের এখানে কি বাথরুমে কেমনে ঢুকতে হবে, কেমনে বাথরুম করবেন, কেমনে পানি ব্যবহার করবে, এই শিক্ষাটাও নাকি দেয়। সুবহানাল্লাহ পড়েন। কাফেররা বলতেছেন তোমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন নবী, তিনি কেমন রাসূল, বাথরুমে কেমনে বাথরুম কাজ সারবে, কেমনে ইস্তেঞ্জা করবে, কেমনে পানি ব্যবহার করবে, কেমনে ঢিলা করবে ব্যবহার করবে, এগুলো নাকি শিক্ষা দেয়। যে কেমন কথা, এটা কত নিচু মানের কথা, নাউজুবিল্লাহ পড়েন। অথচ আপনার আমার রাসূল রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন আমার আপনার জন্য উত্তম আদর্শ। আল্লাহ তাআলা বলেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, তাকে আল্লাহ তাআলা খুলুক আযীম, মহান চরিত্র অধিকারী আল্লাহ তাআলা তাকে মহান চরিত্র অধিকারী বানিয়েছেন। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আল্লাহ তাআলা বলেন তোমাদের এই রাসূল, যে রাসূলকে আমি তোমাদের মাঝে প্রেরণ করেছি তার ভিতরে উত্তম আদর্শ দিয়ে তোমাদের কাছে পাঠিয়েছে। আল্লাহু আকবার বলে। তিনি হলেন আমার আপনার জন্য মডেল, উত্তম আদর্শ।
তো তারা বলতেছে, কাফেররা বলতেছে, তোমাদের নবী কেমন নবী, কেমন রাসূল, বাথরুম কেমনে সারবে, কেমনে পবিত্রতা অর্জন করবে, এটাও কি শিক্ষা দিতে হয়? এই কথা যখন বলেছেন, তারা তাদের ভাষায় বলে, কিতাবের ভিতরে আসছে, তারা তাদের ভাষায় এভাবে কাফেররা বলতেছেন, ইন্না লানারা সাহিবুকুম ইউআল্লিমুকুম হাত্তা ইউআল্লিমাকুমুল খরা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ঠাট্টা করে তারা বলতেছেন, ইন্না লানারা সাহিবুকুম ইউআল্লিমুকুম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলার সামনে কাফেররা বলতেছেন, আমরা জানলাম, আমরা শুনলাম, সাহিবুকুম তোমাদের নবী, ইউআল্লিমাকুম তোমাদের নাকি, ইউআল্লিমুকুম হাত্তা ইউআল্লিমাকুমুল খারাম, তোমাদেরকে শিক্ষা দেয় বাথরুমে কেমনে বাথরুম সারবে, কেমনে ইস্তিনজা করবে, কেমনে পানি পবিত্রতা অর্জন করবে পানি দ্বারা, এটাও নাকি তোমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দেয়। এটা কি কোনো ধরনের কথা হলো? এটা কি একটা কথা হলো? যে নবী বাথরুমে কেমনে থাকবে, কেমনে ঢুকবে, কেমনে পানি ব্যবহার করবে, এটাও শিক্ষা দেয়। তোমাদের নবী কেমন মানুষ, কেমন তোমাদের ধর্ম। এবার আল্লাহ নবীদের সাহাবী হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা যখন তারা ঠাট্টা বিদ্রুপ করতেছিলেন, এমন সময় তিনি তাদের ঠাট্টা বিদ্রুপের জবাব দিচ্ছেন। সময় মুজামুল কবিরের 6079 নম্বর হাদিসের ভিতরে আল্লাহ রাসূলের সাহাবী হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা জবাব দিচ্ছেন, ইন্নাহু ইয়ানহানা আন নাস্তাকবিলাল কিবলাতা। জবান খুলে পড়েন আল্লাহু আকবার। রাসূলের সাহাবী সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা জবাব দিচ্ছেন, আমার নবী আখিরি জামানার পয়গম্বর রাহমাতুল লিল আলামিন আমাদেরকে নিষেধ করেছেন আন নাস্তাকবিলাল কিবলাতা, কিবলা দিকে হে প্রস্রাব পায়খানা করতে আমাদের নিষেধ করেছেন। সুবহানাল্লাহ। কিবলা দিকে হয়ে আমার আপনার নবী নিষেধ করেছেন ইস্তিনজা করার জন্য, বাথরুম সারার জন্য, প্রস্রাব পায়খানা করার জন্য নিষেধ করেছেন। কি করেছেন? ইয়ানহানা, আমাদেরকে নিষেধ করেছেন আন নাস্তাকবিলাল কিবলাতা, আমরা যেন কিবলা দিকে হয়ে প্রস্রাব পায়খানা না করি, রাসূল নিষেধ করেছেন। ওয়া ইয়াস্তানজিয়া আহাদুনা বিয়ামিনিহি, আল্লাহ রাসূলের সাহাবী সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা জবাব ডাক দিয়ে বলতেছেন, ওয়া ইয়াস্তানজিয়া বিয়ামিনিহি, আমাদের প্রত্যেককে নিষেধ করেছেন ডান হাত দিয়ে ইস্তিনজা করতে, ডান হাত দিয়ে লজ্জাস্থানে পানি প্রবাহিত করতে এবং সেগুলো পরিষ্কার করতে বা ডান হাত ব্যবহার করতে কি করেছেন? নিষেধ করেছেন। এগুলো তাদেরকে ঠাট্টা যে করতেছে তার জবাব দিচ্ছেন। ওয়ানাহানা আনির রাসি ওয়াল ইজাম, আল্লাহ রাসূলের সাহাবী হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ওয়ানাহানা আনির রাসি ওয়াল ইজাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হাড্ডি এবং গোবর দ্বারা ইস্তিনজা করতে নিষেধ করেছেন। সুবহানাল্লাহ। হাড্ডি এবং গোবর এগুলো দ্বারা, যেরকম এখন টিস্যু ব্যবহার করা হয়, কথা বলেন ঠিক কিনা? টিস্যু ব্যবহার করা হয়, এগুলো জায়গায় হাড্ডি এবং গোবরকে ব্যবহার করতে আল্লাহ রাসূল নিষেধ করেছেন। কারণ হাড্ডি এগুলো কার খাবার? আল্লাহ রাসূল হাদিসের ভিতরে আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা হাড্ডি গোশত যে খাও, গোশত খাবার পরে তোমরা হাড্ডিগুলোকে যেখানে সেখানে ফেলে দিও না, ভালো স্থানে ফেলে দাও, যাতে করে তোমাদের ভাই যারা জিন আছে, যারা কি জিন জাতি আছে, তাদের খাবার এই হাড্ডি। এই হাড্ডিগুলো কাদের খাবার? যারা জিন আছে, যারা তোমাদের ভাই, এগুলো তাদের খাবার। সুতরাং তোমরা যেখানে সেখানে এগুলো ফেলে নষ্ট করবে না। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আমার নবী নিষেধ করেছেন আমরা যেন গোবর এবং হাড্ডি দ্বারা যেন ইস্তেঞ্জা না করি। ফাকালা লা ইয়াকফি আহাদুকুম দুনা সালাসাতি হাজার। 3 নাম্বার, লা ইয়াকফি আহাদুকুম দুনা সালাসাতি হাজারিন। সেই সময় তো টিস্যু এরকম ছিল, ব্যবস্থা ছিল না। এখন যেন টিস্যু আছে, আমরা টিস্যু ব্যবহার করি, ওই সময় ছিল না। তখন তারা কি করতেন? তিনটা ঢিলা, মাটির ঢিলা দিয়ে তারা ওই স্থানকে পরিষ্কার করতেন। সুবহানাল্লাহ পড়েন। কারণ এইগুলো যদি সরাসরি হাতে লাগে, হাতের ভিতরে কোটি কোটি ছিদ্র আছে, এখান দিয়ে প্রবেশ করবে। কথা বল ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজ থেকে 1500 বছর পূর্বের সুন্নাতগুলো বর্তমান সময়ের বিজ্ঞান যারা আছে তারা প্রমাণ করে দেখে যে মানুষের দুটি হাতের তালুর ভিতরে কোটি কোটি ছিদ্র আছে, সরাসরি ওই জায়গা যদি এরকম ভাবে স্পর্শ করে, এই ছিদ্রগুলো দিয়ে কি হবে? ময়লা প্রবেশ করবে। সুতরাং ঢিলাগুলো ব্যবহার করেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনটা ঢিলা ব্যবহার করেছেন। এখন তো ঢিলা না, এখন টিস্যুর ব্যবস্থা আছে না নাই? এই জন্য টিস্যুর ব্যবস্থা আছে। মা বোনদের কি বলবেন, তারা যেন পবিত্রতা হাসিল করে, যেহেতু তারা রান্না বান্না করে, কথা বলেন ঠিক কিনা? সুন্দর করে যেন পবিত্রতা হাসিল করে, পবিত্রতা অবস্থায় ওযু করে রান্না করতে বলবেন। খাবারের ভিতরে বরকত দান করবেন কে? আল্লাহ। মুসলমান ভাইরা আমার, দুনা সালাসাতি আহজারিন। তিনি বলতেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিনটা ঢিলার নিচে পবিত্রতা পরিপূর্ণভাবে অর্জন হয় না, যথেষ্ট নয়, এজন্য কমপক্ষে তিনটা ঢিলা ব্যবহার করতে হবে। যেহেতু এখন ঢিলার দরকার নয়, এখন আমরা টিস্যু ব্যবহার করি, সেক্ষেত্রে পরিপূর্ণভাবে তহারত হাসিল করে এরপরে আমরা যেভাবে স্ট্যান্ডার্ড থেকে বের হইতে হয় এভাবে আমরা বাইর হবে ইনশাআল্লাহ। পবিত্রতা অর্জন করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত রকম গুরুত্ব দিয়েছেন, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো বুঝবেন। সুনানে দারেমি হাদিস নাম্বার 464 নম্বর হাদিসের ভিতরে বিশ্বনবী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তানজিহু মিনাল বাউলি ফাইন্না আম্মাত আযাবিল কবরি মিনহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অধিকাংশ জায়গায় ভিতরে দেখলাম অধিকাংশ মানুষ জাহান্নামে কবরের ভিতরে জাহান্নাম কাটতেছে, কবরের ভিতরে শাস্তি হচ্ছে। যে বিষয় সেটি হলো আম্মাতা আযাব আল কবরি মিনহু। অধিকাংশ মানুষের কবরে আযাব হচ্ছে একটা কারণে। কয়টা কারণে বলেন তো? একটা কারণে, সেটি হলো ইস্তানজিহু মিনাল বাউল, তারা প্রস্রাব থেকে সতর্কতা অবলম্বন করত না, পেশাব পায়খানা করে। এইগুলোতে আমাদেরকে সতর্ক থাকার দরকার আছে না নাই? পেশাবের ছিটা এটা যদি শরীরে পড়ে যায়, এই কারণে বহু কবরে আযাব হয়েছে, শাস্তি হয়েছে। এজন্য এটা গুরুত্বপূর্ণ বিষয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাতে খুব গুরুত্ব দিয়েছেন। আমরা তো পেশাব পায়খানা যাই, প্রস্রাব করি, পায়খানা করি, যার পরে সেখানে প্রস্রাবের ছিটাগুলো আমাদের শরীরে লেগে যায়, জামায় লেগে যায়। এই অবস্থা যদি আপনি নামাজ পড়েন, নামাজ হবে নাকি? নামাজ হবে না। এজন্য এই জায়গাগুলোতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই সতর্কতা অবলম্বন করেছেন। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা কারণে আমার উম্মতের কবরে বেশি বেশি শাস্তি হয়, আযাব হয়, সেটি হলো ইস্তানজিহু মিনাল বাউল, তারা প্রস্রাব থেকে তারা সতর্কতা অবলম্বন করত না। অন্য হাদিসের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নিয়ে কোন একটা জায়গায় সফরে যাচ্ছিলেন, চলতেছেন, রাস্তা চলতেছেন, চলার ভিতরে দেখতেছেন দুইটা কবরে আযাব হচ্ছে। কয় কবর বলেন তো? দুইটা কবরে আযাব হচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য করে দেখতেছেন দুইটা কবরে আযাব হচ্ছে। এমন সময় আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ক্বাল মাররান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকবরাইন, দুইটা কবরের পাশ দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতিবাহিত হচ্ছিলেন। ফাকালা ইন্নাহুমা লা ইউআযযিবান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কি জানো এই দুইটা কবরে আল্লাহ তাআলা শাস্তি দিচ্ছেন, আযাব দিচ্ছেন।
সাহাবীরা ইয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোন কারণে দুইটা কবরে আযাব হচ্ছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বড় বড় দুইটা অপরাধের কারণে দুইটা কবরে আযাব হচ্ছে না, বরং যে দুইটা কবরে আযাব হচ্ছে অপরাধগুলো বেশি বড় নয়, ছোট্ট ছোট্ট অপরাধ। তবে এই ছোট্ট ছোট অপরাধগুলোর কারণে আল্লাহ পাক দুইটা কবরে শাস্তি দিচ্ছেন। কয় আযাব কয়টা কবরে হচ্ছে বলেন তো? দুইটা কবরে আযাব হচ্ছে। আযাবগুলো বড় বড় কোনো কারণে দুইটা কবরে আযাব এবং শাস্তি হয় না। আল্লাহ রাসূল বললেন, ওমা ইউআযযিবানি ফি কাবীরিন, বড় বড় কোন অপরাধের কারণে কবরে আযাব হচ্ছে না। আল্লাহ রাসূল বলেন, ফাকান লা ইয়াস্তাতিরু মিনাল বাউল, দুইটা কবরের ভিতরে একটা কবরের শাস্তি হচ্ছে, তারা প্রস্রাব থেকে তারা সতর্কতা অবলম্বন করত না। প্রস্রাবের ছিটা যে থাকে, এই প্রস্রাবের ছিটা থেকে তারা কি করতো না, সতর্কতা অবলম্বন। এই পেশাবের ছিটা থেকে পেশাব করতে গেলে দেখা যায় সেখানে যে পেশাবের ছিটা এসে জামায় লাগতেছে, শরীরে লাগতেছে, এটা থেকে তারা কি করতো না, সতর্কতা অবলম্বন করতো না। যার কারণে একটা কবরে আযাব হচ্ছে পেশাবের ছিটা জামায় পড়ার কারণে, শরীরে লাগার কারণে। দুই নাম্বার হলো আম্মাল আখারু ফাকানা আমশি বিন নামিমাতি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই নাম্বার যে কবরের শাস্তি হচ্ছে সেটি হলো, দুই নাম্বার ব্যক্তির কবরের শাস্তি হওয়ার পিছনে কারণ হলো দুনিয়ার ভিতরে এই বান্দা বেশি বেশি করে চগলখড়ি করে বেড়াতো। কি করতে বলেন তো? চগলখড়ি করে বেড়াতো, মানুষের গীবত করত। আমাদের মাঝে এই রোগটা খুব বেশি। অপরাধ পাইলে তাকে দেখিয়ে দেয়, আদবের সাথে তাকে বলা, তোমার এই ভুল আছে, তোমার এই সমস্যা আছে, বা এই কাজটা তুমি করেছো, এটা অন্যায়, এটা অপরাধ। কিন্তু অপরাধের কথা তাকে সতর্কতা না করে, তাকে সংশোধন না করে আড়ালে গিয়ে আমরা এই গুনাহটা বেশি দোষ চর্চা করি, আমরা তার গীবত তার আড়ালে গিয়ে করি। অথচ এই গুনাহটা, এই কথাটা যদি সে শোনে যার নামে গীবত করা হয়েছে, অন্তরে কষ্ট পাবে কিনা বলেন তো? কষ্ট পাবে, ব্যথা পাবে। মুমিনের অন্তরে কখনোই ইমানদার হয়ে কষ্ট দেওয়া যায় না। সুতরাং এই গীবতটা, এই দোষটা আমাদের মাঝে খুব বেশি। অপরাধ থাকলে তাকে সরাসরি গিয়ে বলা, তোমার মাঝে বা আপনার মাঝে এই অপরাধটা আছে, একটু সংশোধন করা যায় কিনা, আদবের সাথে বলা। কিন্তু তা না করে আমরা আড়ালে গিয়ে তার দোষ চর্চা করি, গীবত শেখায়াত করি। আল্লাহ রাসূল বলতেছেন দুইটা অপরাধের কারণে দুইটা কবরে আযাব হচ্ছে। কয় অপরাধ? আওয়াজ করে বলতে হবে, কয় অপরাধ? দুইটা কবরে দুইটা অপরাধের কারণে শাস্তি হয়। প্রথমটি হলো প্রস্রাবের ছিটা, যেটা এই প্রস্রাবের ছিটা তার শরীরে লাগতো, জামায় লাগতো, লাগার কারণে প্রথম কবরে আযাব হচ্ছে। দ্বিতীয় নাম্বার আজ কবরে আযাব হওয়ার কারণ, সে মানুষের পিছে দোষ চর্চা করত, গীবত করত, শিকায়ত করত, যার কারণে দ্বিতীয় নাম্বার কবরে আল্লাহ তাআলা কি করছেন? আযাব এবং শাস্তির দিচ্ছেন এইভাবে। এই জন্য শুধু এই দুইটা গুনাহ থেকে আমরা বাঁচতে পারবো তো ইনশাআল্লাহ। দুইটা বিষয়ের ভিতরে প্রথম বিষয় যেটি আমাদের, সেটি হলো পবিত্রতা অর্জন করা। পেশাব পায়খানা থেকে আপনাকে আমাকে অবশ্যই সতর্ক থাকা দরকার আছে। নামাজ হলো শ্রেষ্ঠ ইবাদত। বহুদিন সময় পেয়েছেন, হায়াত পেয়েছেন নামাজ পড়তে, জিকির করতে, কোরআন তেলাওয়াত করতে, কিন্তু এমন সময় আপনি পেশাব করেছেন, পায়খানায় গিয়েছেন, যাওয়ার পরে বাথরুমে গিয়ে যেভাবে সারছেন সেটি সুন্নত মোতাবেক হয় নাই। পেশাবের ছিটা যদি শরীরে লেগে থাকে, জামায় লেগে থাকে, এমন অবস্থা যদি নামাজ পড়েন, জীবনে বহুবার নামাজ পড়েছেন, কিন্তু এই নামাজ কখনো আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। এজন্য নামাজ হলো মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ হলো জান্নাতের চাবি, বেহেশতের চাবি। ওয়া মিফতাহুস সালাতিত তুহুর, আর এই নামাজের চাবি হলো তাহারত, পবিত্রতা। সুবহানাল্লাহ পড়েন। যার পবিত্রতা যত সুন্দর হবে তার নামাজটাও তত সুন্দর হবে ইনশাআল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, যেই কথা বলতেছিলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্রতার ক্ষেত্রে কতরকম সাবধানতা আচরণ, সাবধানতা, সতর্কতা অবলম্বন করতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনানে আবু দাউদ 45 নম্বর হাদিসের ভিতরে তিনি বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ক্বাল কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা তাল খালাম আতাইতুহু বিমাইন ফি তাওরিন আও রাকআতিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, যেই সাহাবীর নাম হল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহু আকবার বলেন। কে সেই আবু হুরায়রা? যার নাম আবু হুরায়রা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে নাম রেখে দিয়েছেন আবু হুরায়রা, যার নাম হল আব্দুল্লাহ। যার নাম কি আওয়াজ করে বলেন তো? আব্দুল্লাহ। এই আব্দুল্লাহ যেই সাহাবীর নাম আবু হুরায়রা রাখছেন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিড়াল পালাকে তিনি খুব পছন্দ করতেন, বিড়াল লালন পালন করতে খুব পছন্দ করতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নিয়ে এক সময় দ্বীনের কথা আলোচনা করতেছিলেন, কোরআন থেকে কথা শোনাচ্ছিলেন। এমন সময় বিড়াল ওই আলোচনার ভিতর থেকে মেও করে উঠছে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। যেই আওয়াজ করছে রাসূল বলছে, বিড়ালের আওয়াজ এখানে, বিড়াল কোথায় থেকে আসলো? তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো বাড়ি থেকে, ঘর থেকে বিড়াল নিয়ে আসছি এখানে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী এরকম কিতাবের ভিতরে আসছে, হাতের এরকম আস্তিন আছে, আস্তিনের ভিতরে বিড়ালটা এইভাবে সুন্দর করে রেখে দিয়েছেন। শীতের মৌসুমে হাতের আস্তিনের ভিতরে এভাবে রেখে এরকম নিয়ে আল্লাহ রাসূল আওয়াজ আলোচনাগুলো শুনতেছিলেন। সাথে সাথে সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো ঘর থেকে বিড়াল নিয়ে আসছি। সেই সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নাম দিয়েছেন আবু হুরায়রা। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আবুন মানে হলো বাবা, হুরায়রাতুন মানে হলো বিড়াল, মানে হলো বিড়ালের বাবা। মানে কি? বিড়ালের বাবা। এই সময় নাম রেখে দিয়েছেন। সেই সময় থেকে হাদিসের ভিতরে আন আবি হুরায়রা এটাই বেশি আসছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বহু হাদিস আবু হুরায়রা থেকে বর্ণনা আসছে, তিনি বর্ণনা করেছেন। তিনি বলতেছেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইদা আতাল খালাল আতাইতুহু, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাথরুম থেকে বের হলেন, আতাইতুহু বিমাইন, সে সময় বাথরুম থেকে বের হওয়ার পরে আতাইতুহু বিমাইন ফি তাওরিন আও রাকওয়াতিন, সাথে সাথে ফাস্তানজিয়া সুম্মা মাসাহা ইয়াদাহু আলাল আরদি, বের হওয়ার পর সর্বপ্রথম আমি পানি নিয়ে আসলাম। কি নিয়ে আসলাম? পাত্রে করে পানি নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আল্লাহ রাসূল বের হওয়ার পরে আগে জমিনে কি করে হাতটা ঘষা দিলেন, এভাবে ঘষা দিলেন, ডলা দিলেন একটা, এভাবে তিনবার ডলা দিলেন। কয়বার? তিনবার ডলা দিলেন। এরপরে হাতটা সুন্দর করে পরিষ্কার করে ধুলেন। এরপরে তিনি সুম্মা আতাইতুহু বিনা বিইনাইন, এরপর আমি একটা পাত্রে করে পানি নিয়ে আসলাম। এরপরে ফাতাওয়াজ্জা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযু করলেন। তাহলে বোঝা গেল বাথরুম থেকে বের হওয়ার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে কি করছেন? সুন্দর করে হাতটা ধুয়েছেন, হাত ধৌত করেছেন। আমাদের মাঝে একদল লোক বের হয়েছে যারা নিজেদেরকে দাবি করে আহলে হাদিস। দাবি করে কি? আহলে হাদিস। আহলে হাদিস দাবি করা খারাপ নয়, অবশ্যই আমরা কোরআনওয়ালা, হাদিসওয়ালা। তারা আমরা টিস্যু ব্যবহার করি, ঢিলা ব্যবহার করি, এটা তারা আবার নাজায়েজ বলে। তারা বলে এটা দরকার নাই। অথচ বিজ্ঞান বর্তমান সময়ে তারা প্রমাণ করে দেখছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন টিস্যু ব্যবহার, এরকম ঢিলা ব্যবহার করেছেন। কারণ কি? কারণ হলো দেখেন যে মানুষের প্রস্রাবের যে রগ থাকে, এটার ভিতরে ফোঁটা ফোঁটা পানি থাকে, প্রস্রাব সেখানে লেগে থাকে। সুতরাং মানুষ যখন হাঁটে, একটু দুই পা চার পা হাঁটবে অথবা একটু দাঁড়িয়ে থেকে সেদিক সেদিকে নড়াচড়া করবে, সেই প্রস্রাবগুলো সে ভিতর থেকে বের হয়ে আসবে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। সুতরাং এই প্রস্রাব যদি সেখানে থাকে, আপনি পেশাব করে আসার পরে সেটা আবার কাপড় মাখবে কি মাখবে না বলেন, অপবিত্রতা হবে। সুতরাং আল্লাহ রাসূল 1500 বছর পূর্বে যে সুন্নাহ শিক্ষা দিয়েছেন, এরপরে মানুষের যদি সরাসরি যে ময়লার স্থান, যেখানে বাথরুম বের হওয়ার স্থান, সেখানে যদি সরাসরি হাত দেয়, হাত দিয়ে যদি ধৌত করে, সুতরাং এই হাতের ভিতরে কোটি কোটি ছিদ্র আছে, এই ময়লাগুলো ভিতরে প্রবেশ করবে। সুতরাং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঢিলা ব্যবহার করেছেন। কোন মানুষ যদি আগে ঢিলা ব্যবহার করে ময়লাগুলো পরিষ্কার করে ফেলে, তাহলে এই সমস্যা তার হবে না, সুন্নত আদায় হয়ে যাবে। এই জন্য একদল লোক বের হয়ে গেছে, নাম নাই নিলাম, তারা বলে যে ঢিলা কুলুপ ব্যবহার করা নাজায়েজ।
তারা বলে কি নাজায়েজ, নাউজুবিল্লাহ বল নাউজুবিল্লাহ। এমন অবস্থা যদি তারা, এমন অবস্থা জামা কাপড়ে যদি অপবিত্র বস্তু লেগে যায়, তাহলে নামাজ পড়েন, কোরআন তেলাওয়াত করেন, এটা কি হবে না, সঠিক হবে না। এই নামাজ দিয়ে আপনাকে বেড়া পার হওয়া সম্ভব না। এই জন্য নামাজের চাবি হলো তাহারত, পবিত্রতা। সুন্দর করে তাহারত অর্জন করে এরপর নামাজ পড়েন, সেই নামাজটা সরাসরি আল্লাহ তাআলার দরবারে কি হবে, কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। মুসলমান ভাইরা আমার, তাহারতের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলে শোনেন। তিরমিজি শরীফ 2799 নম্বর হাদিসের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা তাইয়িবুন ইউহিব্বুত তাইয়িব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা তাইয়িবুন, নিশ্চয় আল্লাহ তাআলা হলেন পবিত্র, ইউহিব্বুত তাইয়িব, আর পবিত্রতাকে আল্লাহ তাআলা পছন্দ করেন। আল্লাহ তাআলা নিজে হলেন পবিত্র, এই পবিত্রতাকে আল্লাহ তাআলা কি করেন, পছন্দ করেন। নাযিফুন ইউহিব্বুন নাযাফা। 2 নাম্বার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ নিজে হলেন পরিচ্ছন্ন, তিনি পরিচ্ছন্নতাকে মহব্বত করেন, পছন্দ করেন। কারীমুন ইউহিব্বুল কারাম। 3 নাম্বার কারীমুন, আল্লাহ তাআলা নিজে হলে দয়ালু, আর দয়াশীল বান্দাকে বেশি বেশি আল্লাহ তাআলা ভালোবাসেন, মহব্বত করেন, সুবহানাল্লাহ পড়েন। 3 নাম্বার আল্লাহ তাআলা নিজে দয়ালু, যারা মানুষের উপর দয়া করে, ইহসান করে, একরাম করে, এই সমস্ত মানুষকে আল্লাহ তাআলা বড় ভালোবাসেন, বড়ই মহব্বত করেন। রাস্তায় দেখতেছেন কোনো মানুষের কষ্ট হয়, এখান থেকে আপনি কোথাও যাচ্ছেন গাড়িতে চড়ে, কিন্তু ওই সময় গাড়ির পাশে দেখে আছেন, সিটের পাশে একজন মুরব্বী মানুষ দাঁড়িয়ে আছেন, আপনি নিজে গিয়ে দাঁড়ান, শরীরে শক্তি আছে, বল শক্তি আছে, নিজে দাঁড়ান, মুরব্বীকে ওখানে বসিয়ে দেন। এটা আল্লাহ রাসূল আল্লাহ তাআলা খুব বেশি মহব্বত করেন, ভালোবাসেন। রাস্তার পাশে দেখতেছেন অনেক অসহায় মানুষ, তার কাছে অর্থ সম্পদ নাই, হেঁটে হেঁটে পথ চলতেছে, আপনি মোটরসাইকেল নিয়ে যাচ্ছেন, গাড়ি নিয়ে যাচ্ছেন, তাকে একটু উঠিয়ে নেন, চলেন আমার সাথে আপনাকে পৌঁছে দিই। এই জিনিসগুলোকে আল্লাহ তাআলা খুব মহব্বত করেন, ভালোবাসেন। এটা মুসলমানের একটা আলামত। তারা মুসলমান, যারা ইমানদার, তাদের এই স্বভাবগুলো তাদের থাকে। সুবহানাল্লাহ পড়েন, সুবহানাল্লাহ। এরপরে এই জিনিসগুলোকে আল্লাহ তাআলা বড় ভালোবাসেন। জাওয়াদ ইউহিব্বুল জাওয়াদ, জাওয়াদুন ইউহিব্বুল জুদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা নিজে হলেন দানশীল, তিনি দানশীল বান্দাকে বেশি পছন্দ করেন, বেশি ভালোবাসেন। রাস্তার পাশে সাত মাথা, যেখানে সেখানে মহাস্থান, যেখানে সেখানে দেখা যায় গরিব অসহায় মানুষ, বাসের পাশে বাস কাউন্টারে এগুলোতে বেশি থাকে যে দরিদ্র অসহায় মানুষ। আমি গত কয়েকদিন আগে আলতাফ খেলার মাঠ থেকে আসতেছি, একজন রিক্সাওয়ালা দেখলাম সেখানে আসতেছি, রাত 12টা পার হয়ে গেছে, কিন্তু রিক্সাওয়ালা তার বাসা কোথায়? বলছে শিবগঞ্জ। একদম বয়োজ্যেষ্ঠ মুরব্বী মানুষ, হাতটা কাঁপতেছে, এরকম কাঁপতেছে, রিক্সার হ্যান্ডেল এরকম হাত লাগিয়ে রাখছে, কাঁপতেছে এইভাবে। তো গল্প করতাম যে আমি দেখি লোকটার অবস্থা কি। বললাম বাসা কোথায়? বলছে বাবা বাসা শিবগঞ্জ। ছেলে মেয়ে নাই? বলছে দুইটা ছেলে দুইটা মেয়ে, দুই ছেলে দুই মেয়ে। বললাম যে ছেলে মেয়ে কি খরচ দেয় না? দুইটা ছেলে কি খাবার খরচ দেয় না? তো তারা খাবার দিয়ে তাদেরই হয় না। কি বলতেছে? তাদেরই হয় না, আমাকে দিবে কোথার থেকে? খুব কষ্ট পাইছি আমি এই কথা শোনার পরে। তাদেরই হয় না, আমাকে দিবে কোথার থেকে? কি করে তারা? বলতেছে তারা কামাই কাজি ভালো করে, ভালো কামাই কাজি করে। কাকি নাই বাসায়? বলছে কাকি, তোমার কাকিও আছে, কিন্তু ওই জন্য রিক্সা নিয়ে আসছি, খাওয়া তো লাগবে, পেট বাঁচানো তো লাগবে, রিক্সা নিয়ে আসছি। বয়োজ্যেষ্ঠ মুরব্বী, গায়ের চামড়াগুলো ঘুষ হয়ে গেছে, ঢিলা হয়ে গেছে। এই মুরব্বী মানুষ 12টার দিকে রাত্রে ঘুমকে শেষ করে দিয়ে দেখেন রাস্তাঘাটে গাড়ি চালাচ্ছে, অর্থের প্রয়োজন। এই এমন অবস্থা যদি কখনো দেখেন, আমার কাছে যা ছিল আমি আলহামদুলিল্লাহ দিয়ে দিছি। এরকম মানুষকে কখনো যদি পান, ভাড়া যদি হয় 100 টাকা, আপনি দিবেন 400-500 টাকা দিবেন, বেশি দিবেন, দিয়ে বলবেন দোয়া, একটু কি করবেন, দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন কামাই কাজের ভিতরে বরকত দান, আপনাকে যেন আল্লাহ তাআলা আরো বেশি বরকত দান করবেন। এভাবে মানুষগুলোকে বেশি বেশি দান করবেন। এই লোকগুলো কিন্তু আপনার কাছে চাইতে বড় লজ্জা পায়। আপনি দেখবেন এই লোকগুলো চাইলে মানুষের দ্বারে দ্বারে ঘুরে কিন্তু ভিক্ষা বা সওয়াল করে করে চাইতে পারতো, কিন্তু এগুলো না করে দেখেন নিজের ঘাম ঝরিয়ে তারা ইনকাম করতেছে। এই লোকগুলোকে বেশি বেশি দিবেন, তারা মানুষের কাছে চাইতে পারে না। এই লোকগুলোকে বেশি বেশি দান করবেন, বেশি হাদিয়ে দিবেন, মাঝে মাঝে কিছু হাদিয়ে দিবেন, হাট বাজার করে দিবেন, বড় একটা মাছ কিনে দিলেন, বাসায় যান, আজকে কাজ করা লাগবে না। মাঝে মাঝে মোবাইলে দেখি অনেক লোক আছে যারা ঢাকা শহরে বিশেষ করে, যারা দেখি মাঝে মাঝে মোটরসাইকেল নিয়ে যায়, যাওয়ার পরে বিভিন্ন জায়গায় হাট বাজার করে চালের বস্তা নিয়ে দিচ্ছে, সেখানে দেওয়ার পরে হাতে 2000 টাকা 5000 টাকা দিয়ে দিচ্ছে, আজকে কাজ করা লাগবে না, আপনি চলে যান, আজকে ইনকাম করার দরকার নয়, হাট বাজার করে ভালো ভালো খাবার কিনে দিয়ে বাসায় দিয়ে। এটা ভালো কাজ। আল্লাহ রাসূল বলেন কারীমুন ইউহিব্বুল কারাম, যারা এই কাজগুলো করে আল্লাহ তাআলা তাদেরকে বড় ভালোবাসেন, তাদেরকে আল্লাহ তাআলা বড় ভালোবাসেন। যে গরিব দুঃখী অসহায় মানুষ অনেক রয়ে গেছে সমাজে, আপনি ভালো ভালো খাবার খান, অবশ্যই বাড়ির পাশে দেখতে হবে অসহায় মানুষ, যাদের ইনকাম কম, সন্তানাদি বেশি, কষ্ট করে চলে, ভালো খাবার তেমন খায় না, এই লোকগুলো খোঁজ খবর রাখেন। দুই চার বার হজ করলেন, বারবার ওমরা করতেছেন, কিন্তু বাড়ির পাশে মানুষ কষ্ট কাট দিন কাটায়, কষ্ট হয় তাদের। এই জবাব আপনাকে আমাকে আল্লাহর কাঠ গোড়ায় দাঁড়িয়ে ময়দানে মাহশর দিতে হবে। এজন্য প্রতিবেশীর খবর এটা রাখা, প্রতিবেশীর হক আদায় করা, এটাও ইমানি দায়িত্ব, এটাও ইমানি দায়িত্ব। একদিন আলোচনা করবে ইনশাআল্লাহ যে প্রতিবেশী কারা, প্রতিবেশীর হক কি কি, এগুলো বিষয়ে ইনশাআল্লাহ একদিন আলোচনা করব। আল্লাহ তাআলা বলেন যারা দানশীল, জাওয়াদুন ইউহিব্বুল জুদ, আল্লাহ নিজে দানশীল, দানশীল বান্দাকে আল্লাহ তাআলা বড় ভালোবাসেন। ফানাজিফু আফনিয়াতিকুম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুতরাং তোমরা কি করো, বেশি বেশি পরিচ্ছন্নতা অবলম্বন করো, অর্জন করো। আল্লাহ তাআলা নিজে পরিচ্ছন্ন, তিনি পরিচ্ছন্নতাকে ভালোবাসেন। আল্লাহ তাআলা আমাদেরকে যেই কথাগুলো বললাম, আমাকে সহ সকলকেই আমল করার তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। আমরা মানুষ, আমরা কি মানুষ? মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের জন্য। রাসূল বলেছেন আল মুসলিম আখুল মুসলিম। আল মুসলিম আখুল মুসলিম বলার কারণ কি? মুসলমান মুসলমানের ভাই, এ কথা বলার কারণ হলো, একজন মুসলমান যদি একজন ভাই, ভাই দুইটা, ভাই কয়টা? দুইটা। এক ভাই বাজারে গেছে, হঠাৎ করে আরেক ভাইয়ের সঙ্গে খবর আসছে যে বাজারে তোমার বড় ভাইয়ের সঙ্গে অমুক, তোমার বড় ভাইয়ের সঙ্গে অমুকের ক্যাসাল হয়েছে, তোমার ভাইকে তারা মারছে, মারধর করেছে। বাড়িতে যেই ভাই ছিল, এই ভাই সেই সময় আর সহ্য করতে পারবে না। অথচ 1 মাস 2 মাস ধরে সে বড় ভাইয়ের সঙ্গে ছোট ভাইয়ের কথা নাই, কথা চলে না। কিন্তু যখন শুনছে বড় ভাইকে অমুক লোকের আঘাত করছে, মারধর করেছে, কিন্তু ওই ভাই দেখবেন লাঠি নিয়ে রাস্তার পাশে গিয়ে আগে দাঁড়িয়ে থাকে, কোন দিক দিয়ে যাবে, আমার ভাইয়ের গায়ে হাত তুলে দিয়েছে। রাসূল বলেছেন আল মুসলিম আখুল মুসলিম, ভাই একজন মুসলমান অপর মুসলমানের ভাই। সুতরাং পৃথিবীর প্রত্যেকটি মুমিন মুসলমান আমরা একে অন্যের কষ্টে দুঃখে যেন আমরা একে অপরের সঙ্গে সহযোগী থাকতে পারি, একে অপরের দুঃখে যেন আমরা দুঃখগুলো ভাগাভাগি করে নিয়ে আমরা যেন একে অপরের সঙ্গে মহাব্বত থাকতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।